সাথী আমার বাড়ি কুমিল্লা যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে ওখানে ক্লিক করবেন ওখানে ক্লিক করলে আমার নাম্বার পেয়ে যাবেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে যোগাযোগ করুন আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আব্বু আম্মু ভাই বোন আছে বিয়ে সাথে হইছে হয়নি তাই তো এখানে আসি একটা ভালো মনের মানুষ খুঁজতে এবং বিয়ে করার জন্য প্রতিবেদনে এসে ভালো মনের মানুষ খুঁজতে হচ্ছে কেন আসলে এর আগে আমার এক বান্ধবী প্রতিবেদনে এসে ও একটা ভালো মনের মানুষ পেয়েছে তার সাথে অনেক সুখে আছে তাইও আমি এই মাধ্যমটা বেছে নিয়েছি নাম কি জানো সাথী সাথী আচ্ছা এখন কেমন লোক চাচ্ছেন বেশি বয়স না কম বয়সও না মিডিয়াম বয়সী লোক চাচ্ছি কারণ তারা অ্যাডাল্ট পারসন হয় তারা ভালো ভালোবাসা বেশি দিতে পারে ভালোবাসতে পারে আচ্ছা বয়স্ক লোকরা কি বেশি ভালোবাসতে পারে

তারা যাকে দেয় ভালোবেসেই দেয় এবং ভালোবাসাটা তারা চায় বেশি এই জন্য আচ্ছা গুড ভালো সুন্দর কথা বলছেন আসলে কষ্টের টাকা যাকে দেয় সে ভালোবাসার মানুষকেই দেয় আচ্ছা এখন দেখা যাচ্ছে কি আপনার বিয়ের সাথে এখনো হয়নি এখনো হয়নি বিয়ে সাথে করার জন্য আসছি মিডিয়ার মাধ্যমে আমি চাই একটা ভালো মনের মানুষ মিডিয়ার কে বেছে নিলেন কেন ওই যে বললাম আমার বান্ধবীর মাধ্যমে ও একজন ভালো মনের মানুষ পেয়েছে তাই মানে অনেকজন আপনাকে ফোন দিবে ফোনে কথা বলে খুঁজে নেবেন কি রকম সে আসলে অনেকজন যদি ফোন দেয় তাহলে কথা বলবো যাকে ভালো লাগবে তাকে মনে মানুষ হিসেবে বেছে নেব সবাইকে নেওয়া সম্ভব না যাকে ভালো লাগবে যার কথা ভালো লাগবে যার ভালোবাসাটা একটু বেশি ভালো লাগবে তাকেই বেছে নেব আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে শেয়ার অপশনে যাবেন ওখানে আমার নাম্বার দেয়া আছে ক্লিক করবেন ওই নাম্বার ইমো WhatsApp দুটেই আছে আমাকে নক দিলে আমাকে পেয়ে যাবেন আচ্ছা অনেকে হয়তো বলে যে এখানে নাম্বার নাই আসলে এটা হ্যাঁ ঠিক আছে আসল নাম্বার নেই কিন্তু আমারটার মধ্যে সত্যি সত্যি নাম্বার দেওয়া আছে আপনি সেরে যাবেন ক্লিক করবেন নাম্বার পেয়ে যাবেন আচ্ছা এখন দেখা যাচ্ছে যদি বিবাহিত কোন ছেলে আপনাকে বিয়ে করতে চায় বিবাহিত ছেলেদের নটা লাও কারণ তারা অলরেডি একটা মন ভেঙে আসছে আমি চাই না আমার মনটা আবার ভেঙে চলে যাক এখন দেখা যাচ্ছে বিয়ে করছে কিন্তু বউ নাই বউ চলে গেছে অনেক প্রবাসী দেখা যাচ্ছে কি যে বউ হলো আপনার মনে করেন যে চলে গেছে বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে এরকম যদি কোন প্রবাসী বাচ্চা আপনাকে তাহলে ঠিক আছে কারণ যেহেতু তার বউ রেখে চলে গেছে সেটা তার ফল্ট না তার বউর ফল্ট সেক্ষেত্রে আমি ভেবে দেখবো কথা সাপেক্ষে যদি তাকে পছন্দ হয় তার কথাবার্তা ভালো লাগে এবং তাহলে আমি সেটা অ্যাপসেট করব এখন যদি দেখা যাচ্ছে কি যে আমাদের এইখানে যারা ইয়ে আছে হ্যাঁ অডিয়েন্স আছে আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে মেশম শেয়ার শুনে যাবে ওখানে ক্লিক করবেন ক্লিক করলে আমার নাম্বার পেয়ে যাবেন আমার নাম্বার এই মোর্সে দুইটাই আছে ওভাবে নক করতে পারবেন আচ্ছা যাক সুন্দর আমরা বিদায় নেব বিদায় পূর্বে দর্শকদের কিছু বলার আছে এটাই বলবো যাকে ভালোবাসবেন প্রকৃতভাবে ভালোবাসবেন এবং তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন কখনো প্রতারণা করবেন না কারণ ভালোবাসা নিয়ে কখনো প্রতারণা করা ঠিক না আপনি কখনো প্রতারণা করবেন যাকে ভালোবাসবেন মন থেকে পারফেক্টলি ভালোবাসবেন ঠিক আছে ধন্যবাদ